টাকার থেকেও দামি হয় একটা মানুষ, আর দামটা ঠিক তখনই সবাই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া কোনো স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে তেমন কিছু হয় না, কিন্তু মানুষ জেগে থেকে যে স্বপ্ন সাজায় তা ভেঙে গেলে জীবনটাই নষ্ট হয়ে যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই এক একটা বাস্তব চরিত্র। জীবনটা বোধ হয় তখনই ভালো ছিল যখন ডান পায়ের জুতোটা বাঁ পায়ে পরতাম। বন্ধু করলে এমন কাউকে করো যে হবে আয়না ও ছায়ার মতো, কারণ আয়না সবসময় সত্যটাকে দেখায় আর ছায়া কখনো সঙ্গ ছাড়ে না। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। প্রথম জয়ের পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়, তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই তখন সবাই বলবে তুমি প্রথমটা ভাগ্যের জোরে পেয়েছিলে। অতি সৌন্দর্যের জন্য সীতাহরণ হয়েছিল, অতি গর্বের জন্য রাবণের পতন হয়েছিল, বালিকে পাতালে যেতে হয়েছিল। সুতরাং অতিকে সর্বদা বর্জন করা উচিত। জীবনে তিনটি শর্ত মেনে চলুন। এক নম্বর, কখনো জবাব দেবেন না যখন রেগে থাকবেন। দুয়ে, কখনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন না যখন আনন্দে থাকবেন। তিন নম্বর, কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যারা কিনা একে অপরকে ঠকিয়ে সবচেয়ে বেশি আনন্দ পায়। কারো দুর্বলতা নিয়ে কখনো মজা করো না, যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছো, সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে বা অন্য কোনো খামে। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে। রূপ দেখেই ভালোবাসা হয় আর অর্থ দেখেই সম্পর্ক তৈরি হয়। কেউ মানুক আর না মানুক, আমি মানি এখন। বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথায় আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টি এড়িয়ে যায়।
পৃথিবীতে দুই ধরনের মানুষ বেশি অসহায়, এক রূপ ছাড়া নারী আর টাকা ছাড়া পুরুষ। ভাগ্যিস পাপের কোনো গন্ধ নেই, যদি থাকতো তাহলে মানুষ মানুষের পাশে বসতে পারত না। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলোই। স্বার্থ আর টাকা, এই দুটি জিনিস মানুষকে অন্ধ বানিয়ে দেয়। কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে, আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে।